ফের বেপরোয়া ট্রাক্টরের বলি এক বৃদ্ধ। বাড়ি থেকে বাজারে চা খেতে বেরিয়ে নম্বর প্লেটবিহীন মাটি বোঝাই বেপরোয়া ট্রাক্টরের ধাক্কায় মৃত্যু হলো এক বৃদ্ধের। ঘটনায় উত্তেজনা দক্ষিণ দিনাজপুরের gangarampur থানার সুখদেবপুর হঠাৎপাড়া এলাকায়। জানা গেছে, মৃত বৃদ্ধের নাম নারায়ণ মণ্ডল, বাড়ি ওই এলাকাতেই। তিনি ছিলেন শারীরিক প্রতিবন্ধী। প্রতিবাদে ঘাতক ট্রাক্টর আটকে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বেশ কিছুদিন ধরে সুখদেবপুর এলাকায় দৌরাত্ম্য বেড়েছে নম্বরহীন ট্রাক্টরের। বিভিন্ন সময় মাটি ও বালি বোঝাই করে বেপরোয়া গতিতে ছুটছে তারা। অবিলম্বে পুলিশি অভিযানের দাবি তুলেছেন মৃতের আত্মীয় পরিজনেরা।
চা খেতেই তো যায়, সারা সকালে উঠে চা খায়, বেড়ায় ঘুরে ফিরে।
চা খেতে যায় তো
আ- আ- আজকে কখন বেরিয়েছিল বাড়ি থেকে?
ওনার কোনো বেড়ানোর ইয়ে নাই, সকাল থেকে বেড়াচ্ছে, সকালেই বেড়াইছে, বেড়াচ্ছে।
ওই মোটামুটি দশ নটা
কখন ঘুরে ফিরে সারাদিন ঘুরে ফিরে সেই সময় যাবে, যায় তাহলে খাবে দাবে ঘুরবে ফিরবে।
দশটা নটা
আচ্ছা, আপ- আপনারা কি শুনলেন, কি করে অ্যাক্সিডেন্টটা হলো?
ট্রাক্টরের সঙ্গে
ট্রাক্টরের সঙ্গেই অ্যাক্সিডেন্ট হয়েছে। আমাকে বাড়িতে তো একজন বললাম, ওইভাবে রাস্তায় বেরিয়েছি, ছেলেটা আমার স্কুল থেকে খবর পায় বেড়াইছে, রাস্তায় এসে গাড়িতে উঠলাম। এখন কীভাবে হলো, কে করলো, বলছে ট্রাক্টরওয়ালা, ট্রাক্টর ওখানে আসে এখনো, বলছে আমি দেখিনি চোখে।
ট্রাকটা কি জোরে যাচ্ছিল ট্রাক্টরটা?
মাটি ছিল, ট্রাক্টরে মাটি বোঝাই ছিল।
মাটির গাড়ি ছিল।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five one two এই নম্বরে।